1924 সনের 19শে সেপ্টেম্বর ডেহলি অন সোন থেকে একটি মেইল ট্রেন কলকাতার দিকে আসছে। লাইনের দুপাশে আদিগন্ত বিস্তৃত শুধু ঘন শাল পিয়ালের জঙ্গল। একটি কামরায় প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছেন এক মহিলা। অসহায় স্বামী কোনোভাবে স্ত্রীকে সামলাচ্ছেন। কিংকর্তব্য বিমূঢ় স্বামী বুঝতে পারছেন না এমন অবস্থায় কি করা উচিত। ট্রেন চলছে অবিশ্রাম গতিতে, কোথাও থামার সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভদ্রলোক আসন্ন প্রসবা স্ত্রীকে নিয়ে কি করবেন বুঝতে পারছেন না। এই বিপদের সময় বিদ্যুৎ চমকের মতো এক বুদ্ধি মাথায় এলো। একটি কাগজে দ্রুত কয়েকটি কথা লিখে কাগজ ভাঁজ করে একটি বোতলে ভরে ফেললেন। তারপর গভীর আশঙ্কা নিয়ে স্টেশনের অপেক্ষা করতে লাগলেন। ছোট্ট একটি জঙ্গলে স্টেশন পার হচ্ছে ট্রেনটি। একলা স্টেশন মাস্টার দাঁড়িয়ে হাতে পতাকা নিয়ে। চলন্ত ট্রেন থেকে বোতলটি ছুঁড়ে দিলেন স্টেশন মাস্টারের দিকে। ট্রেন ছুটে চলছে। স্ত্রী প্রচণ্ড যন্ত্রণায় ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছেন। ভদ্রলোক কী করবেন দিশেহারা। বেশ খানিক পর ট্রেনের গতি কমে এলো। ভদ্রলোক জানালা দিয়ে দূরে দেখতে পেলেন শালপিয়ালের বনের মাঝে ছোট্ট একটি স্টেশন আসছে। ট্রেনের গতি কমে আসছে। স্টেশনের নাম গুঝান্ডি। অবাক করা দৃশ্য। কয়েকজন কুলি একটি স্ট্রেচার নিয়ে তাদের কামরার দিকে ছুটে আসছে, সাথে স্টেশন মাস্টার, আর সর্বাগ্রে রয়েছেন মেডিকেল বক্স হাতে একজন ডাক্তার। ভাগ্যক্রমে সেদিন ওই ডাক্তারের রুটিন ভিজিট ছিল সেই স্টেশনে। নিকটস্থ স্টেশন মাস্টারের কোয়ার্টারে জন্ম হল একটি ফুটফুটে কন্যা শিশুর। প্রিম্যাচিওর জন্মানো শিশুটির মা বাবার সকল আশঙ্কা দূর করে দিয়ে পৃথিবীর আলো দেখল। ঝাড়খণ্ডের অখ্যাত স্টেশন গুঝান্ডিকে স্মরণ করে পিতামাতা সেই মেয়ের নাম রাখলেন গোজু। অনেকদিন পর শান্তিনিকেতনে সেই মেয়েকে সবাই চিনলেন তাদের প্রিয় গোজদি বলে। আর আমরা পেলাম আমাদের প্রিয় শিল্পী সুচিত্রা মিত্রকে।
সুচিত্রা মিত্র, যার জন্ম 19 সেপ্টেম্বর 1924-এর এবং যার মৃত্যু হয়েছিল 3 জানুয়ারি 2011 সনে। তিনি একজন প্রখ্যাত ভারতীয় বাঙালি গায়িকা, যিনি প্রধানত রবীন্দ্রসঙ্গীতের জন্য পরিচিত। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রসঙ্গীত বিভাগের প্রধান ছিলেন এবং সঙ্গীত নিয়ে বেশ কিছু গ্রন্থ রচনা করেছেন। তার গান পরিবেশনের নিজস্ব স্বতন্ত্র ধারা ছিল এবং তিনি রবীন্দ্রসঙ্গীতের বিকৃতি রোধে সচেষ্ট ছিলেন। আমাদের প্রিয় গজুদি সুচিত্রা মিত্র তার নিজের জন্মের ঘটনাটি ছড়ায় লিখে রেখে গেছেন আমাদের জন্য। শুনেছি রেলগাড়িতে জন্মেছিলাম, দুই পায়ে তাই চাকা, সারা জীবন ছুটেই গেলাম, হয়নি বসে থাকা। যাই যদি আজ উত্তরে ভাই, কাল যাব দক্ষিণে, পশ্চিমে যাই দিনের বেলা, রাত্রিরে ঘুরি পূবে। হিল্লি দিল্লি স্বদেশ বিদেশ চক্করে নাই শেষ, প্রাণটা বাঁচে চাকা দুটো কেউ যদি নেয় কিনে। প্রায়ই ভাবি আপন মনে ফুরাবে পথ কোন বিজনে, ছোটা ফেলে ছুটির আশে রই চেয়ে নির্নিমেষ। লেখাটি সংগৃহীত কণ্ঠে ফজিলাতুন্নেসা শাওন।